নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব jhinge diye moong ডালের রেসিপি। jhinge diye moong dal সকলেরই প্রায় খুবই পছন্দের আর বানানোও খুবই সহজ। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই jhinge diye moong ডালের রেসিপিটি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। jhinge diye moong dal বানানোর জন্য এখানে তিনটে মিডিয়াম সাইজের ঝিঙে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। কড়াই অল্প গরম করে নিয়ে এখানে এক কাপ moong dal দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে ডালগুলোকে হালকা লাল করে ভেজে নেব। ডালগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। ভাজা ডালগুলোকে একটা বাটিতে ঢেলে নেব। এখন দিয়ে দেব একটু বেশি পরিমাণে জল। ডালগুলোকে এইভাবেই জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু ডালগুলো গরম আছে তাই কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখলে ডালগুলো ফুলে উঠবে আর ডাল সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে এসেছে, ডালগুলো অনেকটাই ফুলে উঠেছে। এখন ডালগুলোকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আপনারা চাইলে ডাল প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তবে ডাল কড়াইতে সেদ্ধ করলে ডালের স্বাদ কিন্তু বেশি ভালো হয়। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে জল। ডাল সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকুই জল দিয়ে দিলাম। এবারে হাই হিটে ফুটতে দেব। ডাল ফুটে উঠেছে। এবারে ডালের উপরের যে ফেনাগুলো আছে সেগুলোকে অল্প অল্প করে তুলে নেব। আমার বানানো ডালের আরও অনেক রেসিপি আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব দু চা চামচ নুন। ডালের সাথে নুন ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে ডাল সেদ্ধ করে নেব। তবে ডাল কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, অল্প গোটা গোটা রেখেই সেদ্ধ করে নেব। ডাল প্রায় মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। এখন ডাল যতটা ঘন বা পাতলা রাখতে চাইব সেই পরিমাণে হালকা গরম জল দিয়ে দেব। ডাল আর একটু সেদ্ধ হবে তাই একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। আবার সব ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। যে কোনো ডাল রান্নার পর ঠান্ডা হয়ে গেলে অল্প ঘন হয়ে আসে, তাই ডাল একটু পাতলাই করব, খুব বেশি ঘন কিন্তু করব না। ডাল ফুটে উঠেছে, এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ।
ডালের সাথে হলুদ ভালো করে মিশিয়ে নেব। ডালের সাথে হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। অন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব এক চা চামচ হিং আর দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। হিং আর গোটা জিরেও ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। প্রথমে মিডিয়াম টু হাই হিটে ঝিঙেগুলোকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। ঝিঙেগুলোকে লো হিটে ভাজলেই কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। ঝিঙেগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব এক চা চামচ নুন। নুন মিশিয়ে নিয়ে ঝিঙেগুলোকে আবারও দু থেকে তিন মিনিট ভেজে নেব। ঝিঙেগুলোকে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। ঝিঙেগুলো অল্প কাঁচা কাঁচা আছে, খুব ভালো মতো কিন্তু ঝিঙেগুলোকে সেদ্ধ করিনি। এখন ঝিঙেগুলোকে সেদ্ধ করে রাখা ডালের মধ্যে দিয়ে দেব। যারা নতুন বন্ধুরা আছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। কড়াইতে সামান্য জল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে গ্যাস অন করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ডাল ফুটে উঠেছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ডাল আর ঝিঙে আর একটু ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এতক্ষণে ডাল আর ঝিঙে খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, অল্প গোটা গোটা রেখেই সেদ্ধ করেছি। আর ঝিঙেও কিন্তু খুব বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না, অল্প একটু কাঁচা কাঁচা থাকলেই বেশি ভালো লাগবে। সবশেষে দিয়ে দেব হাফ ইঞ্চ মতো গ্রেট করা আদা আর এক চা চামচ চিনি। আদা আর চিনি ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। আর এই সময় অবশ্যই কিন্তু নুনের পরিমাণ দেখে নিতে হবে। আদা আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে ডাল কিন্তু আর ফোটানোর কোনো দরকার নেই। এবারে গ্যাস অফ করে দেব। তাহলে রেডি আমাদের আজকের jhinge diye moong ডালের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।